এবং আমাদেরকে যে আগামী এই যে আগামী যে চার ডিসেম্বর, আগামী চার ডিসেম্বর আগামী চার ডিসেম্বরে এইখানে এই যে এই যে মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম সাহেব এনারা একটা বানাত মাদ্রাসা তৈরি করছে। মাদ্রাসাটা তারা ঘরের মধ্যে বারান্দা দিয়ে ওখানে চালাইছে, মেয়েদের মাদ্রাসা। এই মাদ্রাসা আগামী চার ডিসেম্বর জলসার তারিখ। ওই জলসার মধ্যে মুখ্য বক্তা আমার এই রাখছে, তো বাইরে থেকেও একটা বক্তা আছে। ওখানে সুন্দরভাবে সময় সময়ের দিকে লক্ষ্য রেখে জলসাটা করা হবে। তো ওখানে মাদ্রাসার জলসা, তো আপনাদের সকলের দাওয়াত থাকলো, আপনাদের সকলের ইনভাইট করা হলো। ওখানেও বসার সুন্দর, মেয়েদের সুন্দর ব্যবস্থা এবং পুরুষদেরও সুন্দর ব্যবস্থাপনা করা হবে। তো আপনাদের সকল চার তারিখের দাওয়াত। আর আট তারিখে আট তারিখে আমাদের জলসা আছে, এই যে কি কয়, এই আপনার Bilpara Bilpara high L P school প্রাঙ্গণ, ওখানে আট তারিখে আমার জলসা। বলপাড়ার একটা বক্তা আছে আর আমি দুইজন বক্তা। তো ইনশাল্লাহ আপনাদের দাওয়াত, আপনারা যাবেন। ওখানেও গরু কালেকশন করে দিয়ে এসছি আমি গত বছর। তো এই আর আরেকটা জলসার ইনভাইট করে দেয়, আপনারা ইনভাইট পাবেন, সেটা হলো আঠারো ডিসেম্বর ফকিরগঞ্জ তসবিদুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা জলসা, ওইটা জলসার তারিখ হয়েছে আঠারো ডিসেম্বর। তো আমার আঠারো ডিসেম্বর একটা জলসা ছিল, তো ওই জলসাটা ক্যান্সেল করে দিয়ে হলো জলসাটা রাখার জন্য খুব অনুরোধ হলো, পরে জলসাটা আমি রাখছি। তো ইনশাল্লাহ এই জলসাগুলোর মধ্যে আপনারা আপনাদের দাওয়াত, তো ইনশাল্লাহ আপনারা সবাই যাবেন, কেউ গোসা বেজার হবেন না।